আবার ওই পুরনো বইটা নিয়ে বসলি? ওতে কি এমন মধু আছে যে সারাদিন চোখ সরাতে পারিস না?
এটা শুধু একটা বই নয় নিলয়, এটা আমাদের শিকড়ের ইতিহাস। এখানে স্বর্ণরাজ্যের কথা লেখা আছে।
সেই স্বর্ণরাজ্য যা কেউ কোনোদিন চোখে দেখেনি? এ তো দাদিমার কাছে শোনা গল্পের মতো, মেঘের দেশে পরীদের বাড়ি। হা হা হা।
গল্প নয়, বিশ্বাস। এখানে স্পষ্ট লেখা আছে, অরণ্যের গভীরে লুকিয়ে আছে এক স্বর্ণরাজ্য, যা সাধারণ চোখে ধরা পড়ে না। শুধু বনভূমির আত্মারা জানে এর অস্তিত্ব।
আর তুই নিজেকে সে আত্মা মনে করিস? আমরা তো সারাদিন বনে বনে ঘুরে বেড়াই, গাছে চড়ি, ফল খাই, কই আমাদের চোখে তো কিছু পড়ে না।
আমার মন বলছে এই রাজ্য আছে এবং এর দরজা খোলার দায়িত্ব আমার।
তোর মন তো অনেক কিছুই বলে। তুই তো বলিস রাতে জোনাকিরা নাকি আকাশের তারা, যারা আমাদের সাথে খেলা করতে নেমে আসে।
কল্পনা ছাড়া জীবনটা বড্ড পানসে, কিন্তু এটা আমার কল্পনা নয়, এটা আমার ভেতরের কথা। বইতে লেখা আছে, এ রাজ্যের প্রবেশদ্বার খুলতে প্রয়োজন এক বিশেষ স্বর্ণচাবি, যা কেবল অরণ্যের রাজকন্যার হাতে জীবন্ত হয়।
rajkonna? তোর তো কোনো রাজপ্রাসাদ নেই, মুকুট নেই।
কেন থাকবে না? এই যে বিশাল অরণ্য, এটাই আমার রাজপ্রাসাদ। আর এই যে গাছের মাথায় বসা রঙিন পাখিগুলো, ওরাই আমার সভাসদ। আমার আর কিছুর প্রয়োজন নেই।
কিন্তু স্বর্ণরাজ্য তো নিশ্চয়ই অনেক ধন সম্পদ আছে, তোর কি ওসবের উপর কোনো লোভ নেই?
আমার লোভ সম্পদে নয়, সত্যে। আমি জানতে চাই ওই রাজ্যের গভীরে কি রহস্য লুকিয়ে আছে। আমি অরণ্যের ভাষাকে আরো ভালোভাবে বুঝতে চাই।
তুই বড্ড কঠিন কথা বলিস। চল এবার ওঠা যাক, সূর্য ডুবতে বসেছে।
তুই ভয় পাচ্ছিস?
ভয় নয়, সতর্কতা। ভুলে যাস না, এই বনে যেমন হরিণ আছে তেমনি বাঘও আছে।
বাঘ তো এই অরণ্যেরই সন্তান, সে তার প্রয়োজনে শিকার করে, লোভে নয়।
rajkonna আভা,
কে কে কথা বলে?
আমি এই অরণ্যের আত্মা। আমি তোমার বিশ্বাসে মিশে আছি rajkonna. আমি তোমার অপেক্ষাতেই ছিলাম।
অরণ্যের আত্মা? তাহলে তাহলে স্বর্ণরাজ্যের কথাটা কি সত্যি?
প্রত্যেক গল্পের গভীরে এক ফোঁটা সত্য থাকে। স্বর্ণরাজ্যও তার ব্যতিক্রম নয়, কিন্তু তার পথ সকলের জন্য নয়।
তাহলে সেই পথে কে যেতে পারে?
কেবল সেই যে নিজেকে এই অরণ্যের যোগ্য প্রমাণ করতে পারবে। তাকে তিনটি পরীক্ষা অতিক্রম করতে হবে।
পরীক্ষা? আমি প্রস্তুত। অরণ্যের জন্য আমি যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুত। বলুন আমাকে কি করতে হবে?
তোমার সংকল্প দৃঢ় rajkonna, কিন্তু পথটি সহজ নয়। প্রথম পরীক্ষা বন্ধুত্বের, দ্বিতীয়টি বিশ্বাসের এবং সর্বশেষ আত্মত্যাগের।
বন্ধুত্বের পরীক্ষা? ওর চেয়ে ভালো বন্ধু আর কে আছে? আমি ওর জন্য প্রাণ দিতে পারি।
সময় বলে দেবে কে কার জন্য কি করতে পারে। আভা, তুমি কি তোমার ভাগ্যকে গ্রহণ করতে প্রস্তুত? একবার এই পথে গেলে আর ফেরা যাবে না।
আমি প্রস্তুত। আমি আমার নিয়তিকে বরণ করতে প্রস্তুত।
তাহলে চোখ বন্ধ করো rajkonna, অনুভব করো বাতাস তোমাকে কি বলতে চায়। তোমার প্রথম পরীক্ষার সূচনা হচ্ছে। মনে রেখো, যা দেখবে তার অনেকটাই মায়া আর ছলনা।
বাতাস আমাকে ডাকছে। নিলয়, আমার হাত ধর।
না, আমি তোমার সাথে যেতে পারবো না।
কি কি বলছিস তুই নিলয়?
আমি এই অর্থহীন কাল্পনিক অভিযানের সঙ্গী হতে পারবো না আভা। তুমি একটা মিথ্যার পেছনে ছুটছ।
মিথ্যা? তুই এটাকে মিথ্যা বলছিস? তুই না আমার সবচেয়ে কাছের বন্ধু
ছিলাম, কিন্তু তোমার এই পাগলামি আমি আর সহ্য করতে পারছি না। নিজেকে rajkonna ভেবে তুমি বাস্তবতা থেকে অনেক দূরে চলে গেছো। তুমি একা আভা, একদম একা।
একা? তুই আমাকে একা ফেলে চলে যাচ্ছিস?
হ্যাঁ, আমি আমার জীবনকে এভাবে বিপন্ন করতে চাই না। তুমি তোমার স্বর্ণের রাজ্য নিয়ে থাকো, আমি চললাম।
নিলয় দাঁড়া, আমার কথা শোন। নিলয় ফিরে আয়। নিলয় আমাকে একা ফেলে রেখে চলে গেল। সে বলল আমি একা। সত্যি কি আমি একা? এই বিশাল অরণ্যে আমার কি কেউ নেই? না, আমি একা নই। এই গাছ, এই মাটি, এই বাতাস, এরা সবাই আমার সাথে আছে। নিলয় নিশ্চয়ই রাগের মাথায় ওসব কথা বলেছে। সে ঠিক ফিরে আসবে। কিন্তু যদি না আসে? যদি বন্ধুত্ব এমনই হয়, যখন কাউকে সবচেয়ে বেশি প্রয়োজন তখনই সে হারিয়ে যায়, বন্ধুত্ব কি তাহলে শুধু এক মিথ্যে মায়া? হঠাৎ কাছাকাছি ঝোপের আড়াল থেকে একটা যন্ত্রণাকাতর শব্দ ভেসে আসে। ওটা কিসের শব্দ? কেউ যেন কষ্টে কাতরাচ্ছে। কে ওখানে? আমাকে বাঁচাও, খুব ব্যথা লাগছে, আমি নড়তে পারছি না। এ কি, একটা ছোট্ট হরিণ শাবক! তোমার পায়ে তো মারাত্মক আঘাত, রক্ত ঝরছে তো, কিভাবে হলো এমন? আমি শিকারের ফাঁদে আটকা পড়েছিলাম, কোনো মতে নিজেকে ছাড়িয়েছি, কিন্তু আমার পা ছিঁড়ে গেছে মনে হচ্ছে। ভয় পেও না ছোট বন্ধু, আমি তোমাকে সাহায্য করছি। আমি আভা, আমি তোমায় কষ্ট দেব না, কথা দিচ্ছি। তোমার চোখে জল কেন? তুমি ওকে কষ্ট পেয়েছো? আমার বন্ধু আমাকে ছেড়ে চলে গেছে। সে মনে করে আমার স্বপ্নগুলো সব পাগলামি। বন্ধুরা তো বিপদে পাশে থাকে। আমার মা বলতো বন্ধু হলো সেই যে তোমার ছায়ার মতো, বিপদ আরো কাছে চলে আসে। হয়তো সে আমার সত্যিকারের বন্ধুই ছিল না, অথবা আমি হয়তো ভালো বন্ধু হতে পারিনি। তুমি খুব ভালো, তুমি আমার কান্না শুনেছ, তুমি আমার কাছে এসেছো, যদিও তুমি নিজেই দুঃখে আছো। এখন কথা বলো না, আমি কিছু ঔষধি পাতা এনে তোমার ক্ষতটা বেঁধে দিচ্ছি। এতে তোমার রক্ত পড়া বন্ধ হবে আর ব্যথাও কমবে। আবার সাবধানে গাছের পাতা লতা দিয়ে হরিণ শাবকের পা বেঁধে দেয়। ব্যথাটা যেন কমে আসছে। তুমি জাদু জানো নাকি? অরণ্যের সন্তানদের জন্য সবচেয়ে বড় জাদু হলো গাছের ভালোবাসা। তোমার নাম কি? আমার নাম তরু। আমি আমার মায়ের সাথে এসেছিলাম, কিন্তু এখন হারিয়ে গেছি। আমি খুব একা। তুমি আর একা নও তরু, আমিও তো একা ছিলাম। এখন আমরা দুজন বন্ধু। যতক্ষণ না তোমার পা ঠিক হচ্ছে আর তুমি তোমার পরিবারকে খুঁজে পাচ্ছ, আমি তোমার পাশেই থাকবো। সত্যি থাকবে? তোমার নিজের তো কাজ আছে। স্বর্ণরাজ্য খোঁজার কথা বলছিলে না?
স্বর্ণরাজ্য আমার লক্ষ্য হতে পারে, কিন্তু আমার ধর্ম নয়। আমার প্রথম ধর্ম হলো একজন অসহায়কে সাহায্য করা। একজন বন্ধুকে বিপদে ফেলে রেখে কোনো রাজ্য জয় করা যায় না। তুমি আমাকে বন্ধু বলছো? অবশ্যই, বন্ধুত্ব তো সময়ের হিসেব করে হয় না, বন্ধুত্ব হয় অনুভূতির হিসেব করে। তোমার কষ্ট দেখে আমার কষ্ট হচ্ছে, এটাই বন্ধুত্বের প্রথম শর্ত। আমার অন্য বন্ধুরা তো আমাকে দেখে ভয়ে পালিয়ে গেল, তারা আমার সাথে শুধু দৌড় প্রতিযোগিতা করত।
হঠাৎ করে তরুর পা এক উজ্জ্বল আলোয় ভরে যায়। তরুর পায়ের ক্ষত মুহূর্তের মধ্যে মিলিয়ে যায়।
এ কি, আমার পা! আমার পা তো একদম ভালো হয়ে গেছে, কোনো ব্যথা নেই। এটা কিভাবে সম্ভব?
তুমি তোমার প্রথম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ rajkonna আভা।
অরণ্যের আত্মা, তাহলে এই সবকিছু?
হ্যাঁ, এটি ছিল এক পরীক্ষা। তোমাকে একাকিত্বের চরম সীমায় নিয়ে যাওয়া হয়েছিল যাতে তুমি বন্ধুত্বের প্রকৃত অর্থ বুঝতে পারো। তুমি প্রমাণ করেছো বন্ধুত্ব মানে কেবল সঙ্গ দেওয়া নয়, বন্ধুত্ব মানে নিঃস্বার্থভাবে পাশে দাঁড়ানো।
আভা, আমি কোথায়? কি হয়েছিল? আমি তো দেখলাম তুমি কুয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছ। আমি তোমাকে অনেক ডাকলাম।
নিলয়, তুই আমাকে ছেড়ে যাসনি, আমি জানতাম।
আমি তোকে ছেড়ে যাব? কি বলছিস এইসব? আমি তো তোর পাশেই ছিলাম। হঠাৎ করে সবকিছু কেমন যেন বদলে গেল।
যা ঘটেছিল তা ছিল তোমার মনের ভয়। এবার প্রস্তুত হও তোমার দ্বিতীয় পরীক্ষার জন্য rajkonna, বিশ্বাসের পরীক্ষা। এই পথ আরো কুয়াশাচ্ছন্ন, আরো জটিল।
আমি প্রস্তুত।
এই পথে তোমাকে একাই যেতে হবে, কারণ বিশ্বাস একান্তই তোমার নিজের। এগিয়ে যাও, কুয়াশার গভীরে তোমার পরীক্ষা অপেক্ষা করছে।
এ কি, চারদিকে শুধু সাদা কুয়াশা, এক হাত দূরের কিছুও দেখা যাচ্ছে না। পথও দুটো, এখন আমি কোন দিকে যাব? পথ হারিয়ে ফেলেছ rajkonna, ভয় পেও না, আমি ছায়া, আমি তোমাকে পথ দেখাতে এসেছি। ছায়া, তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি কোনো পরী। তুমি কি জানো স্বর্ণরাজ্যের পথ কোনটি? খুব ভালো করে জানি। ওই যে ডানদিকের পথটা দেখছো, ফুলে ফুলে ভরা, কোনো কাঁটা নেই, পাথর নেই, ওই পথ ধরে সোজা চলে যাও। অল্প সময়ের মধ্যেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছে যাবে। আমি তোমার জন্যই অপেক্ষা করছিলাম। সত্যি পথটা এত সহজ? কিন্তু অরণ্যের আত্মা তো বলেছিলেন এই পথ খুব কঠিন হবে। উনি তো তোমাকে পরীক্ষা করতে চেয়েছেন, কিন্তু বুদ্ধি থাকলে কঠিনকেও সহজ করে নেওয়া যায়। আমি তোমার ভালো চাই আভা, আমি চাই না তুমি কষ্ট পাও। এসো, আমার সাথে এসো।
অপেক্ষা করো rajkonna, চাকচিক্য দেখে বিশ্বাস করো না।
আপনি কি?
আমি এই কুয়াশা পথের প্রহরী। আমি তোমাকে সাবধান করতে এসেছি।
তুমি আবার কেন এসেছো প্রহরী? সব সময় ভালো কাজে বাধা দেওয়া তোমার স্বভাব। rajkonna, ওর কথা শোনো না, ও একটা প্রতারক। ও তোমাকে ওই পাথরে অন্ধকার পথে নিয়ে গিয়ে বিপদে ফেলতে চায়।
সত্যের পথ সবসময় কঠিন হয় rajkonna, আর মিথ্যার পথ হয় মসৃণ আর লোভনীয়। যে তোমাকে সহজ পথে লোভ দেখাচ্ছে, সে আসলে তোমাকে গোলক ধাঁধায় ফেলতে চাইছে।
গোলক ধাঁধা? বাজে কথা, তুমি ওর কথা বিশ্বাস করছো? ওর রুক্ষ চেহারা আর আমার স্নিগ্ধ রূপের দিকে তাকাও, কে বেশি বিশ্বাসযোগ্য তুমিই বলো। আমি আলোর প্রতীক আর ও অন্ধকারের।
বাইরের রূপ আসল পরিচয় না rajkonna, তোমার অন্তর কি বলছে তা শোনো। চোখে যা দেখে তা অনেক সময় ছলনা হয়। নিজের ভেতরের কণ্ঠকে বিশ্বাস করো।
আমি কিছুই বুঝতে পারছি না। ছায়ার কথাগুলো শুনতে খুব ভালো লাগছে, তার দেখানো পথটা আসলে খুব সুন্দর, কিন্তু প্রহরীর কথা একটা গভীরতা আছে, একটা সতর্কতার সুর আছে। আর ভাবার সময় নেই আভা। একদিকে আছে নিশ্চিত সাফল্য, আর অন্যদিকে আছে অনিশ্চিত বিপদ। সিদ্ধান্ত নাও, আমার হাত ধরো।
সিদ্ধান্ত তোমার rajkonna। মনে রেখো, একটা ভুল সিদ্ধান্ত তোমাকে চিরকালের জন্যই কুয়াশার গভীরে আটকে ফেলবে। তুমি কি মধুর মিথ্যাকে বেছে নেবে, নাকি কঠিন সত্যকে?
আমার মন বলছে যা কিছু তো সহজে পাওয়া যায় তা স্থায়ী হয় না। অরণ্যের আত্মা বলেছিল পথ জটিল, ছায়া বলছে পথ সহজ। তার মানে ছায়া সত্যি বলছে না। অন্যদিকে প্রহরীর পথ কঠিন, কিন্তু তার কথায় কোনো প্রলোভন নেই, আছে শুধু কঠিন বাস্তবতার ইঙ্গিত। আমার মন বলছে কঠিন পথই সত্যের পথ। আমি আপনার সাথে যাব প্রহরী। মূর্খ মেয়ে, তুই নিজের সর্বনাশ করলি। তুই চিরকাল এই কুয়াশায় ঘুরবি, তুই কোনোদিন তোর লক্ষ্যে পৌঁছাতে পারবি না। আভা পেছন ফিরতে ছায়ার সুন্দর রূপ মিলিয়ে গিয়ে এক কালো ছায়ামূর্তি দেখা যায় এবং তা কুয়াশায় মিশে যায়। এ কি, তাহলে ছায়াই ছিল আসল ছলনা। আমি ঠিক সিদ্ধান্তই নিয়েছি।
তুমি তোমার বিচার বুদ্ধি এবং অন্তরের উপর বিশ্বাস রেখেছ rajkonna। তুমি বাহ্যিক মোহকে ত্যাগ করেছ। এটাই ছিল তোমার পরীক্ষা।
তাহলে আপনি আপনিও কি?
আমার কাজ শেষ। আমি কেবল একজন নির্দেশক ছিলাম। আসল পথ তোমাকেই চলতে হবে। ওই দেখো, তোমার সামনের পথ এখন পরিষ্কার।
সাবাস rajkonna আভা, তুমি বিশ্বাসের পরীক্ষায় উত্তীর্ণ। তুমি শিখেছ চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে দেখতে হয়। এবার তোমার সামনে সর্বশেষ এবং সবচেয়ে কঠিন পরীক্ষা, আত্মত্যাগের পরীক্ষা। এগিয়ে যাও।
আভা পাথরের পথ ধরে আগুনের বৃত্তের কাছে পৌঁছায়। বৃত্তের ঠিক মাঝখানে একটি পাথরের উপর রাখা সেই স্বর্ণচাবি।
এই তো সেই স্বর্ণচাবি। তাহলে আমার সব পরীক্ষা শেষ। আমি কি এখন এটা নিতে পারি?
এখনো নয় rajkonna, চাবি তোমার সামনে, কিন্তু তা প্রাণহীন। তাকে জীবন্ত করতে হলে তোমাকে চূড়ান্ত ত্যাগ স্বীকার করতে হবে।
ত্যাগ? আমাকে আবার কি ত্যাগ করতে হবে?
হঠাৎ আবার চোখের সামনে এক ভয়ঙ্কর দৃশ্য ভেসে ওঠে। সে দেখতে পায় তার ভালোবাসার অরণ্য শুকিয়ে কালো হয়ে যাচ্ছে, গাছপালা মরে যাচ্ছে, ফুল ঝরে পড়ছে, পশু পাখিরা যন্ত্রণায় ছটফট করছে।
এ কি, আমার অরণ্য, আমার অরণ্য মরে যাচ্ছে! এটা কি হচ্ছে? না, এটা হতে পারে না।
এক ভয়ঙ্কর অভিশাপ অরণ্যকে গ্রাস করছে। এক অন্ধকার শক্তি এর সমস্ত প্রাণ শুষে নিচ্ছে। কিছুক্ষণের মধ্যেই এই অরণ্য এক মৃত মরুভূমিতে পরিণত হবে।
আমাকে এটা থামাতে হবে। বলুন কিভাবে আমি আমার অরণ্যকে রক্ষা করতে পারি? আমাকে পথ দেখান।
তোমার সামনে দুটি পথ আবা। প্রথম পথ, তুমি এই নিষ্প্রাণ চাবি তুলে নিয়ে ওই দরজা দিয়ে স্বর্ণরাজ্যে প্রবেশ করতে পারো। সেই রাজ্য ওই অভিশাপ থেকে মুক্ত। সেখানে তুমি চিরকাল শান্তি নিয়ে বাস করতে পারবে, কিন্তু তার বিনিময়ে তোমার এই অরণ্য চিরতরে ধ্বংস হয়ে যাবে।
আর দ্বিতীয় পথ?
দ্বিতীয় পথ, তুমি চাবিকে উপেক্ষা করে ওই আগুনের বৃত্তের মধ্যে ঝাঁপ দেবে। তোমার এই আত্মত্যাগের বিনিময়ে অরণ্য তার প্রাণ ফিরে পাবে, অভিশাপ কেটে যাবে। কিন্তু
কিন্তু কি?
কিন্তু তুমি শেষ হয়ে যাবে। তোমার শরীর, তোমার নাম, তোমার পরিচয় সবকিছুই আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। তুমি আর কখনো স্বর্ণরাজ্যে প্রবেশ করতে পারবে না।
আমাকে বেছে নিতে হবে আমার নিজের জীবন অথবা আমার রাজ্যের জীবন।
আবার চোখের সামনে নিলয়, তরু আর অরণ্যের প্রাণীগুলো ভেসে ওঠে।
এই অরণ্য তো শুধু আমার রাজ্য নয়, এই গাছেরাই আমার আশ্রয়, পশু পাখিরাই আমার খেলার সাথী। আমি তাদের ছাড়া বেঁচে থেকে কি করব? যে rajkonna নিজের রাজ্যকে বাঁচাতে পারে না, তার মুকুট পরে কি লাভ?
শেষবারের মতো ভেবে দেখো rajkonna, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা হলো অস্তিত্বের বিলুপ্তি।
যদি আমার অস্তিত্ব বিলুপ্ত হওয়ার বিনিময়ে হাজার হাজার প্রাণের অস্তিত্ব রক্ষা হয়, তবে আমি প্রস্তুত। আমার পরিচয় আমার অরণ্যের সাথেই।
আভা আগুনের বৃত্তের মধ্যে প্রবেশ করতেই আগুনের শিখা তাকে গ্রাস করে নেয়, কিন্তু তার শরীর পড়ে না। তুমি পেরেছ আমার কন্যা, তুমি এই অরণ্যের সত্যিকারের rajkonna. তুমি প্রমাণ করেছ ত্যাগেই সর্বোচ্চ প্রাপ্তি। ওই দেখো, তোমার জন্য স্বর্ণরাজ্যের দ্বার উন্মুক্ত।
আভা, তুই কোথায়? এই ঘন সবুজ অরণ্য তো আগের চেয়েও বেশি জীবন্ত হয়ে উঠেছে।
দেখো নিলয়, ওই স্বর্ণালী দরজাটা দেখো। আভা কি ওর ভেতরে? আমি এখানেই আছি বন্ধু, তোমাদের খুব কাছে।
আভা, কিন্তু তোকে অন্যরকম লাগছে।
তুমি বেঁচে আছো? কিন্তু কিভাবে? তুমি তো ওই ভয়ঙ্কর আগুনে ঝাঁপ দিয়েছিলে।
ওটা ধ্বংসের আগুন ছিল না তরু, ওটা ছিল আত্মত্যাগের পরীক্ষা। আমি আমার ক্ষুদ্র সত্তাকে বিসর্জন দিয়েছি, আর এই অরণ্য আমাকে তার আত্মায় স্থান দিয়েছে। আমি এখন আর শুধু আভা নই, আমি এই অরণ্যের rajkonna. স্বর্ণচাবি তোমার আত্মত্যাগের শক্তিতেই জীবন্ত হয়েছে। এসো, ভেতরে এসো, তোমার রাজ্য তোমাকে স্বাগত জানাচ্ছে। চাবিটা একাই হাওয়ায় উড়ে অদৃশ্য এক দরজায় গিয়ে লাগতেই একটা বড় সোনালি দরজা ভেসে ওঠে। আবার দরজায় হাত দিতেই দরজা খুলে যায়।
এ কি, স্বর্ণরাজ্য মানে এই? এখানে তো কোনো সোনার পাহাড় বা হীরের নদী নেই।
এই বাতাসটা কত ফুরফুরে লাগছে, ফুলগুলো যেন আমাদের দিকে হাসছে। আমাদের অরণ্যের চেয়েও বেশি প্রাণবন্ত লাগছে জায়গাটা। এটাই স্বর্ণরাজ্যের আসল রূপ নিলয়। সম্পদ মাটিতে থাকে না, থাকে প্রাণে।
স্বর্ণরাজ্য কোনো স্থান নয় আভা, এটি একটি চেতনা, যা ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগের মাধ্যমে অর্জন করতে হয়। তুমি সেই চেতনার ধারক।
তাহলে মানুষ যা শতাব্দীর পর শতাব্দী ধরে খুঁজছে তা আসলে তাদের ভালোবাসা আর ত্যাগের মধ্যে লুকিয়েছিল।
হ্যাঁ নিলয়, আসল সম্পদ জয় করে পাওয়া যায় না, রক্ষা করে পেতে হয়। তুমি এই রাজ্যের সত্যিকারের rajkonna আভা। যে রাজ্যকে রক্ষা করে সেই তো আসল শাসক। না তুরু, আমি শুধু পথের দিশারি, আসল রক্ষক আমরা সবাই। আজ থেকে আমাদের কোনো সিংহাসন নেই, আছে শুধু দায়িত্ব। কোনো প্রজা নেই, আছে শুধু পরিবার। আর এটাই আমাদের সত্যিকারের স্বর্ণরাজ্য।